যে পোলামার নাম দেয়া দিছে লাল মিয়া। আমরা এটা হচ্ছে আমাদের জিনজিরা গরু হাটে তোমার ওখানে আরেকটি সাদা কালো অস্ট্রাল জাতের আসতেছে, তো ওইটা কিন্তু একটু
আচ্ছা ভাই আমরা আপাতত চুপ, এটি যাও আমরা একটু জিনজি জয়েন্টের ওদিকে যাই।
ওই সাইড আর নাই, আর নাই আছে বাট ওইটি ফলে দিয়ে দিব।
আর
তো আমরা একটু এখানেও গরু একটি গরু দেখতে পারছি, আহ এটি আমাদের জিনজিরা জিনজিরা হাটে যাবে। তো আরো আছে, আমরা জয়েন্ট আর একবার বরাবর যাই, যত ট্রাক থেকে যেখানে নামানো হয়েছে আমরা সেইখানে যাব। তো ভিডিওটি আমরা পজ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি জয়েন্ট আউটে কিন্তু গরু আর কি ট্রাকগুলো আসা শুরু হয়ে গেছে। ছাড়ো ছাড়ো। তো গরু কিন্তু আসা শুরু হয়ে গেছে অলরেডি। এক ট্রাক আসা পড়ছে, সরি দ্বিতীয় ট্রাক। এটা এটা কয় নাম্বার ট্রাক ভাই? হ্যাঁ তাহলে ভাই কি খবর, কয় নাম্বার ট্রাক এটা? তো দুই নাম্বার ট্রাক কিন্তু এখন এসে পড়ছে। আমরা দেখলাম যে মানুষের ভিড় কিন্তু জানতে আছে। আহ ভিউয়ার্স এখানে মানুষের ভিড় একবারে জমে গেছে পুরা। তো আমরা দেখছি ওখানে কাউ আনলোডিং হচ্ছে, তো আমরা আনলোডিং এর দিকে চলে যাই, তো এখানে বেশিক্ষণ না থাকি। কি রে আলিফ, তুই না বলে আসবি না, ঘটনা কি?
দেখেন এখানে সবাই কিন্তু এইদিকে চলে আসছে। আমাদের আমার কেরানীগঞ্জ আছে, আমার ব্লগ উইথ আলিফ আছে গাইস, সবাই কিন্তু সব জায়গায় এই আপডেট গুলো দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এইদিকে
ভিউয়ার্স আলিফ কিন্তু আজকে আমাদের সাথে ব্লগে আছে, ওই কিন্তু আমার থেকে বড় সেলিব্রিটি মানুষ, কারণ ওর ফ্যান ফলোয়ার বেশি।
না গাইস সেলিব্রিটি কোনো কিছুই না, সবাই ভাই ব্রাদার, আমরা সবাই আমরা ভাই ব্রাদার।
আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে ওর ফল ফ্যান ফলোয়ার কত, আমার কত। হ্যাঁ এটা ঠিক। আরে ইয়ার হাতটা দিল খুশ কর দেতা, দিল খুশ কর দেতা।
ও ভাই, ভালো আছেন ভাই?
ওরে শালা, আমাদের সুনামদের একটি গরু কিন্তু এখন নামানো হচ্ছে। আর গরমের কারণে ভিডিও ডে স্পট একবারে ঘোলা যেতেছে পারে। আলিফ ও ভাই গরুটা কিন্তু ভাই ভিউয়ার্স
চলো অনেক মাশাআল্লাহ
গরুটা কিন্তু জোস ভিউয়ার, গরুটি কিন্তু জোস একবারে। গরুটি বাবা গরুটি কিন্তু হাঁটে। আমাদের গরুটি কিন্তু এখানে বাঁধা হচ্ছে
মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর।
ভাই। কোরবানি হাট আছে আর মজা না হতে পারে এমনটা হতে পারে। ও ওই ওই
তো গাইস আপনারা দেখতে পারতেছেন গরুগুলো কতটা সুস্থ, লাফিয়ে লাফিয়ে নামানামি করতেছে। এমন অ্যামেজিং অ্যামেজিং ব্লগ দেখার জন্য আমার ভাই Azizul the Blogger page অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে এদিকে আমাদের আরেক বন্ধু কিন্তু অলরেডি চলে এসেছে।
অবশ্যই লাইক তো করতে। এই যে আমাদের আরাফাত, তারপরে জিয়ান, আরো সবাই আছে। আমি এখন মেন রোডের সামনে, সামনে পিছনে বাস আছে। ও এটা একটা পাগ। ও ভাই ভাই বিয়ার গরুটি কিন্তু দেখতে পারি যে একটু জেদি টাইপের, রাগি রাগি আর জেদি গরু। ও ভাই এ ভিতরে লাগছে, ভিতরে কিন্তু বেশি, ভিতরে বেশি যাওয়ার কথা, কিন্তু আপনার ক্যামেরা দেখতেছেন কেমন? এ ভাই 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 ভাই, ও ও ও গরুটি কিন্তু ছুটে গেছে, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি গরুটি। বিয়ার আমরা কই দিয়া ভাই, এ গরু ছুটে আছে, এই গরু ছুটে আছে, চলো ভাই বিয়া আমার তার খুলে হয়েছে বিয়ার লাগে ভাই তার গরু ছুটে গেছে বিয়ার। আরে গরু নামানোর সাথে সাথে ওই হাসপাতালের ভিতরে গিয়ে এই গরুটি আমাদের হাসপাতালে বিয়ার, আমাদের এই গরুটি কিন্তু একবারে হাসপাতালের ভিতরে ঢুকে গেছে। গরু তো ছিঁড়ে গেল বিয়ার। গরুটি গরুটি আনলোডিং করার সাথে সাথে গরুটি কিন্তু হসপিটালের ভিতরে ঢুকে গেছে। আমাদের গরু ছুটে গেছে হসপিটালের ভিতরে বিয়ার, গরু একটা ছুটে গেছে।
সবাই থাকবে। সবাই দোয়া কর, দোয়া করেন ভিউয়ার, সবাই আপনারা দোয়া করেন।
গরু আইছে হাসপাতালে ভর্তি নিবার।
গরু বুঝি একটু আহত হয়েছে, যার কারণে হসপিটালে ভর্তি হতে এসেছে। ভিউয়ার, গরুটা একবারে একবারে হসপিটালের ভিতরে, একবারে হসপিটালের ভিতরে ঢুকে গেছে আপনাদের গরুটা একবারে।
সব বেরাও ভিডিও দূরে করুন, তোরা বোঝো না।
তো আমরা হসপিটালের সামনে কেউ না থাকি। এ ভাই সবাই হসপিটাল থেকে একটু দূরে চেপা যাই। ভাই গরুটি একবারে হসপিটালে, আপনার সাজেদা হসপিটালের ভিতরে ঢুকে গেছে। গরু মামা যেতে যে গরুটি, এই যে আমরা সাজেদা হসপিটাল আপনারা দেখছেন যে ও বাড়িতে বাড়িতে বাড়িতে।
ওই জায়গায় গরু দিতে।
ভিউয়ার্স, আমরা দেখছি যে একটি গরু এখন ট্রাক থেকে আনলোড করার সময় আর গরুটি ছুটে গিয়ে আপনার যে সাজেদা হসপিটাল আছে, আপনার সাজেদা হসপিটালের দিকে ডাইরেক্ট ঢুকে গেছে। তো গরুটি বেরোক, আমরা তখন দেখতে থাকি।